কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেই মুভিটির নাম হচ্ছে the invisible man. তো চলুন মুভিটি এক্সপ্লেন করা যাক। মুভিটি শুরু হয় একটি মেয়েকে দেখিয়ে যার নাম ছিল সিসিলিয়া এবং তার বিএফ এর নাম অ্যাড্রিন। অ্যাড্রিন অনেক ধনী হওয়ার সত্ত্বেও সে ছিল অনেক রাগী। একদিন সিসিলিয়া অ্যাড্রিনকে ঘুমের ওষুধ দিয়ে বাড়ি থেকে পালায়। পালানোর পূর্বেই বাড়ির সব সিসি ক্যামেরা এবং অ্যালার্ম বন্ধ করে দেয়। তারপর সে বাড়িটা স্কেপ করে। বাইরে বের হতেই তার বোন তাকে নিতে আসে, যেটা আগে থেকেই প্ল্যান করা ছিল। সে গাড়িতে বসার কিছুক্ষণ পর সেখানে অ্যাড্রিন চলে আসে। গাড়ির জানালাটা সে এক ঘুষিতে ভেঙে ফেলে। সে সিসিলিয়াকে বাইরে বের করার চেষ্টা করলে এমিলি তখনই গাড়িটি স্টার্ট করে দেয়। সিন শিফট হয় দুই সপ্তাহ পরে, যেখানে সিসিলিয়া ছিল তার বেস্ট ফ্রেন্ডের বাসায়। তার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে জেমস। সে এখনও অ্যাড্রিনের অত্যাচারগুলো ভুলতে পারেনি। সেদিন এমিলি চলে আসে জেমসের বাসায় তার বোনের সঙ্গে দেখা করার জন্য, যেটা সিসিলিয়া একদম পছন্দ করে না। এমিলি বলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা অ্যাড্রিন সুইসাইড করেছে, যেটা সিসিলিয়া একদম বিশ্বাস করে না। তারপরের দিন সিসিলিয়ার কাছে একটা চিঠি আসে, যেটা পাঠিয়েছিল অ্যাড্রিনের ভাই টম। চিঠি অনুযায়ী সিসিলিয়া যায় টমের অফিসে, যেখানে টম বলে অ্যাড্রিন সুইসাইড করার পূর্বে তোমার নামে কিছু জিনিস লিখে গেছে, যেমন তোমাকে দেওয়া হবে পঞ্চাশ লাখ ডলার এবং কিছু প্রপার্টি। এর মাঝে দুটি শর্ত আছে। প্রথমটি হলো তোমাকে প্রতি মাসে এক লাখ ডলার করে দেওয়া হবে, মানে পঞ্চাশ মাসে পঞ্চাশ লাখ ডলার। দ্বিতীয় শর্তটি হলো এই জিনিসগুলো পাওয়ার মাঝখানে তুমি যদি কোনো ক্রাইম করো তাহলে তুমি আর পরবর্তী সময় কিছু পাবে না। সিসিলিয়া এই কন্ডিশনগুলো মেনে নেয়। সেই দিন থেকে সিসিলিয়ার সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটা শুরু করে এবং সে এটা ফিল করে যে সে ছাড়াও এই রুমে আরও একজন ব্যক্তি আছে। সে রাতে যখন ঘুমিয়েছিল হঠাৎই তার ব্ল্যাঙ্কেটটি অটোমেটিক সরে যায়, মানে কেউ একজন, সে যখন ব্ল্যাঙ্কেটটি নিতে যায় তখন সে লক্ষ্য করে যে ব্ল্যাঙ্কেটটির উপরে কেউ একজন দাঁড়িয়ে আছে। সিসিলিয়া তখন এটা দেখে অনেক ভয় পায় এবং চিৎকার করে। এই চিৎকার শুনে জেমস তখন সিসিলিয়ার রুমে চলে আসে। সিসিলিয়া তাকে সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু জেমস সেটা একদমই বিশ্বাস করে না। পরের দিন সিসিলিয়া যায় হচ্ছে জব ইন্টারভিউ দিতে। সে সেখানে যখন তার ডকুমেন্টগুলো ওপেন করতে ধরে তখন সে সেখানে দেখে তার ফাইলে কোনো ডকুমেন্টই নাই। সেটা দেখে পুরো হতাশ হয়ে যায় এবং বাড়ি আসতে ধরলে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। জেমস খবর পাওয়ার পর তাকে হসপিটাল নিয়ে যায়। ডক্টর তাকে বলে যে সে অজ্ঞান হয়েছে কারণ তাকে ডায়াজিপাম নামে ওষুধ খাওয়ানো হয়েছে। এটা সেই ওষুধ যেটা অ্যাড্রিনকে খাইয়েছিল সিসিলিয়া, যেটা আমরা মুভির শুরুতে দেখেছি। সিসিলিয়া ডায়াজিপাম নামে ওষুধের বোতলটি পায় তার বাথরুমে যখন সে স্নান করতেছিল। পরের দিন জেমস এবং সিসিলিয়া যায় টমের অফিসে। সিসিলিয়া টমকে বোঝানোর চেষ্টা করে যে অ্যাড্রিন এখনো বেঁচে আছে, যেটা টম বিশ্বাস করে না। তারপরও সে টমকে অনেক বোঝানোর চেষ্টা করে, বাট টমকে বোঝাতে সে ব্যর্থ হয়। এরপর সিসিলিয়া যায় তার বোনের বাসায়, যেখানে তার বোন তার সঙ্গে অনেক রুড ব্যবহার করছিল। সিসিলিয়া কথায় কথায় জানতে পারে যে সে তাকে নাকি অনেক খারাপ খারাপ মেল করছে, যেগুলো পড়ার পর এমিলির অনেক খারাপ লেগেছে। সিসিলিয়া বোঝায় এগুলো অ্যাড্রিন করেছে। তখন এমিলি তার মুখের উপর দরজা বন্ধ করে দেয়, কারণ মৃত ব্যক্তি কেমন করে কাউকে মেল করতে পারে। তারপর সে বাসায় আসে এবং মেলগুলো চেক করে। মেলগুলো চেক করার পর সে অনেক রেগে যায়। তারপর সে জোরে জোরে অ্যাড্রিনকে ডাকে।
যখন সে আসে না তখন অ্যাড্রিনকে কল করে এবং সে নোটিশ করে যে অ্যাড্রিনের ফোন রিং হচ্ছে। যখন সে উপরে স্টোর রুমে যায় তখন দেখে এখানে অ্যাড্রিনের ফোন বাজছে। যখন সে উপরে স্টোর রুমে যায় তখন অ্যাড্রিনের ফোন পায়। তখনই অ্যাড্রিনের ফোনে একটি মেসেজ আসে যেখানে লেখা ছিল সারপ্রাইজ। তখনই সিসিলিয়ার মনে হয় যে এখানে কেউ আছে। তখন সে ওখানে রং ফেলে এবং সে অ্যাড্রিনকে দেখতে পায়। এরপর সিসিলিয়া চাকু নিয়ে অ্যাড্রিনকে খুঁজতে লাগে। তখন সেখানে অদৃশ্য কিছু এসে তার গলা টিপে ধরে এবং সে কোনো রকম ওই বাড়ি থেকে পালিয়ে যায়। পরের দিন সে চলে আসে অ্যাড্রিনের বাসায়, যেখানে অ্যাড্রিন রিসার্চ করতো। যেখানে সিসিলিয়া একটি স্যুট দেখতে পায়। যখন সিসিলিয়া স্যুটটি বার করার চেষ্টা করে তখন তার পেটটি চলে আসে এবং সেখানে অ্যাড্রিনও চলে আসে এবং তারপরও সিসিলিয়া কোনো রকম বাড়ি থেকে পালিয়ে আসে। তারপর সে কল করে এমিলির কাছে এবং একটি রেস্টুরেন্টে তার সঙ্গে দেখা করতে বলে। সিসিলিয়া বলে অ্যাড্রিন এখনো বেঁচে আছে এবং এটার প্রমাণও আমার কাছে আছে। এগুলো বলতে বলতেই হঠাৎ অ্যাড্রিন এমিলির গলা কেটে দেয় একটি চাকুর মাধ্যমে এবং চাকুটি ধরিয়ে দেয় সিসিলিয়ার হাতে, যাতে মনে হয় খুনটি করেছে সিসিলিয়া। তাকে অ্যারেস্ট করা হয়। সবাই মনে করে এর শরীর খারাপ, পাগল হয়েছে। তারপর তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে সিসিলিয়া জানতে পারে যে সে প্রেগনেন্ট। তারপর সেখানে টম আসে। সেখানে সিসিলিয়া জানতে পারে যে টম কাজ করে তার ভাইয়ের জন্য, মানে অ্যাড্রিনের জন্য। এরপর টম যখন হাসপাতাল থেকে যেতে ধরে তখন সিসিলিয়া টমের একটি কলম চুরি করে নেয়। সেই কলম দিয়ে তার হাত কাটতে ধরে। তখনই সেখানে অ্যাড্রিন চলে আসে বাধা দিতে। সুযোগ দেখে সিসিলিয়া অ্যাড্রিনকে আক্রমণ করে। তারপর অ্যাড্রিন সবাইকে আক্রমণ করা শুরু করে দেয়। তারপর সিসিলিয়া গার্ডের একটি গুলি নিয়ে অ্যাড্রিনকে তাড়া করে। তখনই অ্যাড্রিন সিসিলিয়ার গলা টিপে ধরে আবার। তারপর অ্যাড্রিন চলে আসে জেমসের বাড়ি, যেখানে সে জেমসের বাড়ির লোককে অনেক মারছিল। তার কিছুক্ষণ পরে এন্ট্রি নেয় সিসিলিয়া এবং সে ডিরেক্ট গুলি করে অ্যাড্রিনকে এবং অ্যাড্রিন মারাও যায়। এখন সে যখন মুখোশটি খোলে তখন দেখে এটা তো অ্যাড্রিন না, এটা ছিল টম, মানে অ্যাড্রিনের ছোট ভাই। তারপর অ্যাড্রিনকে পাওয়া যায় তারই বাসার বেসমেন্টে, যেখানে তার হাত পা সবই বাঁধা ছিল। তারপর সিসিলিয়া কল করে অ্যাড্রিনকে সবকিছু জানার জন্য, মানে সত্যটা কি। সে একটি রেস্টুরেন্টে দেখা করে এবং অ্যাড্রিনকে অনেক পামপট্টি দেয় সত্যটা বলার জন্য, কিন্তু প্রত্যেকটি কথাই অ্যাড্রিন তাকে রিফিউজ করে। এটার পর সিসিলিয়া অনেক কান্না করে। সে বুঝতে পারে এগুলো সবকিছুই টম করেছিল। তারপর সিসিলিয়া যায় ওয়াশরুমে। সেখানে সিসিটিভি ফুটেজে দেখা যায় যে অ্যাড্রিন তার নিজের গলা নিজে কাটছে। আসলে এই খুনটি করেছে সিসিলিয়া। সে এমন ভাব করে যে অ্যাড্রিন নিজেই সুইসাইড করেছে। তারপর এই মুভিটি শেষ হয়। এখানে লাস্টে সিসিলিয়া তার প্রতিশোধ নিছে। আসলে এখানে পোলাটা খারাপ না মাইয়াটা খারাপ বোঝা যায় নাই। আমার মতে এখানে মাইয়াটাই খারাপ। আপনার কি মনে হয়?